মডেলপুর নিবাসী করিম মিয়া ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ বাদ জোহর অনুষ্ঠিত হইবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
লাশ ঘুরো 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 ঘুরো, মাথা ঘুরো ঘুরো, এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, এনো নাও।
আস্তে আস্তে। এবার এই এই সবাই এই পাশে, এই পাশে, এই পাশে, বাইরের পাশে, বাইরের পাশে। হুম।
পাখি দিতে এদিক যাও।
করিম সাহেব যা মারা গিয়েছে তার জানাজার নামাজ কে পড়াবে?
এই মাঝের এই পাশে পাঠা, মাঝের এই পাশে পাঠা, মাঝের।
আপনারা কি ঠিক করেছেন? জি না। আমাদের মধ্যে জানাজার নামাজ কেউ কি পড়াতে পারে? জি না। তাহলে মসজিদের ইমাম সাহেবকে খবর দিই। তাই হোক।
ঠিক আছে, যান।
এই যে ইমাম সাহেব এদিকে।
আসসালামু আলাইকুম, ইমাম সাহেব বাড়িতে আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। কিসের জন্য?
আমাদের বাড়িতে একজন লোক মারা গিয়েছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনাকে জানাজার নামাজ পড়াতে হবে।
ইনশাআল্লাহ।
তাহলে এখনই চলুন।
লাশ কোথায়?
কাতার সোজা করো, এটা তো কলকাতা সোজা করো,
কাতার সোজা করুন।
তিন কথাটা দাঁড়াও।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আমি কেবলামুখী হয়ে ফরজে কাফায়া চার তাকবীর বিশিষ্ট জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সানা সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
স্যার, ঠিক আছে, চলে আসেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত অভিভাবক, সম্মানিত অতিথিবৃন্দ, আমরা এখন একটি প্রদর্শনী দেখলাম জানাজার নামাজ কিভাবে পড়তে হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত। একটি অংশ হিসাবে এখন লাশ কবরে নিয়ে হচ্ছে। আমাদের শিক্ষার্থীরা চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণে আমরা একটি জানাজার নামাজ সহি, শুদ্ধ এবং সুন্দরভাবে কিভাবে পড়তে হয় সেটা প্রদর্শনীর মাধ্যমে দেখতে পেলাম। আমাদের সম্মানিত অভিভাবক যারা আছেন তাদেরকে।